বাংলাদেশের মানচিত্রে হঠাৎ করেই বিশাল পরিবর্তন। ভারতের বারোটি রাজ্য, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, ওড়িশা, চিকেন নেক, সিকিম ও আসামের মতো গুরুত্বপূর্ণ সব অঞ্চল, হঠাৎ করেই বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত হয়ে গেছে। শুধু ভারত নয়, মিয়ানমারের রাখাইন অঞ্চলও ঢুকে পড়েছে বাংলাদেশের মানচিত্রে। সম্প্রতি প্রকাশ্যে আসা বাংলাদেশের এই মানচিত্র গ্রেটার বাংলাদেশের মানচিত্র নামে ঝড় তুলেছে গোটা ভারত জুড়ে, যার ফলে দিল্লির লাল চোখ এখন ঢাকার দিকে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজেই স্বীকার করেছেন, তারা এই ইস্যুতে চরম উদ্বেগে আছেন। তিনি লোকসভায় জানিয়েছেন, তারা বাংলাদেশের ওপর নিবিড় নজর রাখছেন। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা এখন সর্বোচ্চ অগ্রাধিকার। কিন্তু এই উদ্বেগজনক মানচিত্রের উৎস কোথায়? কে বা কারা এর পিছনে আছে? জানা গেছে, এই মানচিত্রটি নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রদর্শনীতে ভুলবশত দেখানো হয়েছিল। ভারত অভিযোগ করছে, সালতানাত ই বাংলা নামের একটি ইসলামপন্থী সংগঠন এই কাজের সঙ্গে জড়িত, যাদের পেছনে তুরস্ক ভিত্তিক একটি সংস্থার অর্থ ও মদদ রয়েছে। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে সালতানাত ই বাংলা নামের কোনো সংগঠনের অস্তিত্বই বাংলাদেশে নেই এবং এটি মধ্যযুগের বাংলার একটি মানচিত্র, যা ভুলবশতভাবে একটি অনুষ্ঠানে উপস্থাপন করা হয়েছে বলে বাংলা ফ্যাক্টের মাধ্যমে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাল্টা জানানো হয়েছে বলে দাবি ভারতের।
आज उन सभी की मृत्यु पर करगिल से कन्याकुमारी तक हमारा दुख एक जैसा है।
যদিও গ্রেটার বাংলাদেশ নামের এই মানচিত্র প্রকাশ্যে আসার পর থেকে প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে চরম উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। বাংলাদেশের দেয়া ব্যাখ্যা অনুযায়ী এই মানচিত্রকে ভুলবশত প্রদর্শনী হিসেবে পুরোপুরি মানতে পারেনি দেশটি। সেজন্যই বাংলাদেশের ওপর নিবিড়ভাবে নজরদারি চালিয়ে যাচ্ছে ভারত। Desk report, Jaijaidin.